এটিএম কার্ড থাকলেই বিরাট বড় সুখবর, এবার এটিএম কার্ডের মাধ্যমে একদম বিনামূল্যে পাবেন তিন কোটি টাকার সুবিধা। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, নিরানব্বই শতাংশ মানুষই জানেন না এই খবর। এবার আপনার কাছে থাকা এটিএম কার্ড বা ডেবিট কার্ড এনে দিতে পারে আপনাকে তিন কোটি টাকা পর্যন্ত এই বিরাট বড় সুবিধা। আপনার কাছে যে কোনো ব্যাংকেরই বই থেকে থাকুক না কেন, সেই ব্যাংকের এটিএম কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনার জন্যেও রয়েছে এই বিরাট দারুণ সুখবর। তো চলুন কিভাবে আপনিও পাবেন এই সুবিধা, এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার কাছে যে ব্যাংকের বই রয়েছে সেই ব্যাংকের এটিএম এর ক্ষেত্রে সুবিধা উপলব্ধ রয়েছে কিনা আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার কাছে কোন ব্যাংকের এটিএম কার্ড রয়েছে অবশ্যই সেটা নিচে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে এটিএম কার্ডের মাধ্যমে বিনামূল্যে পাবেন এই সুবিধা, জানেন না নিরানব্বই শতাংশ মানুষ। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, বর্তমানে বেশিরভাগ মানুষই বিভিন্ন ঝুঁকি থেকে নিজেদের রক্ষা করার জন্য ইন্স্যুরেন্স পলিসিতে বিনিয়োগ করে থাকেন। আর ইন্স্যুরেন্স নেওয়া মানেই মাস মাসে প্রিমিয়াম ভরতে হয়। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন এক ইন্স্যুরেন্সের কথা জানাবো যাতে প্রিমিয়াম দেওয়ার কোনো দরকার নেই। আপনি ভাবছেন এটা আবার সম্ভব নাকি? আপনি জানেন কি আপনার ডেবিট কার্ডও আপনাকে ফ্রি ইন্স্যুরেন্স কভারেজ দিতে পারে? না জানলে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক ডেবিট কার্ড তিন কোটি টাকা পর্যন্ত ফ্রি অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ প্রদান করে। এই সুবিধা পেতে গ্রাহককে কোনো প্রিমিয়াম দিতে হয় না, এমনকি কোনো অতিরিক্ত নথিও জমা দিতে হয় না। তবে এই ফ্রি ইন্স্যুরেন্স কভারেজ পেতে কিছু শর্ত পূরণ করতে হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নির্দিষ্ট সময়কালের মধ্যে ডেবিট কার্ড ব্যবহার করে কিছু লেনদেন করতে হবে। ফ্রি অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজের জন্য লেনদেনের মানদণ্ড বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে ভিন্ন। উদাহরণস্বরূপ এইচডিএফসি ব্যাংকের মিলেনিয়া ডেবিট কার্ড দেশীয় ভ্রমণের জন্য পাঁচ লক্ষ টাকা এবং আন্তর্জাতিক বিমান ভ্রমণের জন্য এক কোটি টাকার ফ্রি ইন্স্যুরেন্স কভারেজ প্রদান করে। এই কার্ডের ইন্স্যুরেন্স পলিসি সক্রিয় করতে হলে কার্ডধারককে তিরিশ দিনের মধ্যে কমপক্ষে একটি লেনদেন করতে হবে। অন্যদিকে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ক্লাসিক ডেবিট কার্ডের ক্ষেত্রে গ্রাহককে গত তিরিশ দিনের মধ্যে কমপক্ষে পাঁচশো টাকার দুটি লেনদেন করতে হয়। তবে ইউপিআই লেনদেনগুলি সাধারণত ইন্স্যুরেন্স কভারেজের জন্য বৈধ নয়। তবে পয়েন্ট অফ সেল লেনদেন বা ই কমার্স অনলাইন লেনদেনগুলি ইন্স্যুরেন্স কভারেজের জন্য বৈধ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আপনার কাছে যে ব্যাংকেরই এটিএম কার্ড থেকে থাকুক না কেন, প্রত্যেক এটিএম বা ডেবিট কার্ডের সাথে কমপ্লিমেন্টারি অর্থাৎ একদম বিনামূল্যে ফ্রি ইন্স্যুরেন্স কভারেজ দেয় প্রত্যেক ব্যাংক, যেখানে তিন কোটি টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ পেয়ে যাবেন আপনি। তবে এই সুবিধা বা পরিষেবা উপভোগ করার জন্য অবশ্যই প্রত্যেক মাসে ওই এটিএম কার্ড দিয়ে কমপক্ষে পাঁচশো টাকার দুটো লেনদেন করতে হয়। আপনি যদি কমপক্ষে পাঁচশো টাকা করে দুবার লেনদেন করে থাকেন প্রত্যেক মাসে, তাহলে আপনিও পেয়ে যাবেন এই ফ্রি ইন্স্যুরেন্স কভারেজের সুবিধা। তো ফ্রেন্ডস, আপনি কি আগে থেকেই এই খবর সম্পর্কে জানতেন? আর আপনার এটিএম কার্ডে এই মুহূর্তে কত টাকার ফ্রি ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.